নার্সারি।
রাম রাম হরে হরে। শ্রীধাম মায়াপুর থেকে মায়াপুর ইনস্টিটিউটের বাংলা বিভাগের প্রফেসর বলার জন্য।
নমায় বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে।
রাধা সমে পাবে দর্শন, গৌরী কৃপা হলে।
ফাইনালি ইস্কন থেকে আমাকে লেটার পেয়ে গেছে জাজমেন্টের জন্য। তো আজকের দিনটা শুরু করি, যাই। আজকের দিনটা শুরু হচ্ছে, তো বাকিটা ওখানে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, bye bye. World creativity চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন পর্ব নিয়ে। ইস্কন মন্দিরের আমন্ত্রণপত্র হাতে পাওয়া মাত্রই আমি ওখানে জাজমেন্ট হিসেবে পৌঁছে গেছিলাম। তো সত্যিকারের বলতে গেলে বেলদার ইস্কন মন্দিরে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ইনভিটেশন থেকে শুরু করে ওদের আপ্যায়ন, ওদের সত্যি ওদের একটা আলাদাই মাহাত্ম্য আছে। তো যেটা না বললেই নয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইস্কনের এই যে মাহাত্ম্য প্রত্যেকটা বাঙালি ঘরে ঘরে গিয়ে পৌঁছে যাক এবং সত্যিকারের অপূর্ব। ওখানে যারা গেছেন বা এখনও যারা যাননি, আর দেরি না করে একবার অন্তত ঘুরে আসুন। আশা করি আপনাদের সত্যি ভালো লাগবে। তো আমিও ওখানে জাজমেন্টে যাওয়ার জন্য পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরলাম। ওদের সবটুকু, ওদের আলচার, ওদের অনুষ্ঠানগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমি আমার বাবার হাত ধরেই পৌঁছে গেছিলাম ইস্কন মন্দিরে। ওখানে তো ওখানে পৌঁছে দেখি একটা আঁকার কম্পিটিশান, নাচ গানেই প্রথমবার আয়োজন করেছে। আর এখানে টিফিনে যাওয়া মাত্রই লুচি ঘুগনি কলা হাতে দিয়ে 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 দিয়েছিলেন। এই হচ্ছে মাসির বাড়ি জগন্নাথ, যেখানে বসে রয়েছেন। সত্যিকারের বলরাম, সুভদ্রা আর জগন্নাথের এই যে প্রতিকৃতি এত সুন্দর। আর আমরা এই অরবিন্দ বাবুর সাথে ছবি তোলা কমপ্লিট করলাম। আর এই হচ্ছে নাচের জাজমেন্টে শুরু করা মাত্রই নাচ শুরু হয়ে গেল। তো আমাদের আমাদের কাজগুলো সম্পূর্ণ করার পর বাকি আমরা কীর্তন থেকে শুরু করে ওদের প্রসাদ আহার গ্রহণ করি। তোমরা অনুষ্ঠানটা একটু দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমার মন দয়াল নিতাই চৈতন্য বলে হাসে আমার মন।
নাচের competition কমপ্লিট হওয়ার পর দেখি এনারা কীর্তনের অর্থাৎ ভগবানের ভোগ দিয়ে তবে শুরু করবেন আমাদের খাবার দেওয়া। তো ওখানে ফ্রিতেই আমাদের যে যতদিন জগন্নাথ দেবের পুজোর সেবা দেওয়া হয় ওখানে, তো ফ্রিতেই বসে খাবার দেওয়ার দেওয়া হয়। তো তোমরাও পারলে ওখানে যদি তোমাদের মনে হয় একবার অন্তত গিয়ে খেয়ে এসো। ওদের খাবারের গুণাগুণ এবং রান্না বান্না সত্যি খুবই সুন্দর। আর এই দেখো, হাতে একটা কুড়িও নিয়ে এসেছিলাম। যারা কুড়ি কিনতে চাও একশো আশি টাকা করে পার হেড পড়বে, নিয়ে চলে আসতে পারো। আর প্রভুপাদের এই যে মূর্তিটা সত্যি খুবই সুন্দর। আর এই ছিল টোটাল পর্ব। ভালো লাগলে আস।